একজন নিরীহ ছাত্র জনতা বুক পাতিয়ে দেয়, আর এদেশের আমার টাকার বেতন খেয়ে নোংরা পুলিশ নামক গুন্ডা বাহিনী কোনো মানুষের বুকে গুলি চালানোর অধিকার রাখে না। পৃথিবীর কোন সভ্য ইতিহাসের সাক্ষী দেয় না। সুতরাং এরপরেও যারা এই পক্ষে কথা বলবে বুঝতে হবে আর মার না হলে বাবার জন্মের সমস্যা রয়েছে। এটা কোনো নিঃসন্তান চরিত্রহীন ছাড়াই কথা বলতে পারে না। সাবধান মুসলমানেরা, মসজিদের মেম্বার এটা কোনো সুবহান আল্লাহর ফজিলত বর্ণনা করার স্থান নয়। মেম্বার ওই জিনিস যেখান থেকে মানুষকে সত্য কথার বার্তা পৌঁছিয়ে দেওয়া হয়। এই জন্য সাবধান হয়ে যায় আমরা। 52-র ভাষা আন্দোলন দেখিনি, আব্দুল সালাম, আব্দুল জব্বার, রফিকের ওই রক্তের উপর দিয়ে ভাষার জন্য দাবি আদায় করতে গিয়ে দেশকে স্বাধীন করা হয়েছে। এখনো আবার ভাতের আন্দোলন করতে গিয়ে আর একটি স্বাধীনতার যুদ্ধের ডাক এসেছে। আপনি কি মনে করেছেন এই জাতি এতটা গাদ্দার এখনো নয়? মীর জাফরকে মীর জাফরই মানুষ মনে করে। নবাব সিরাজউদ্দৌলার পতন হতে পারে, কিন্তু নবাব সিরাজউদ্দৌলার যেই মর্যাদা তার কবরে রয়েছে, জিন্দা মীর জাফরদের ওই সম্মান এই জাতির অন্তরে নেই। সাবধান। এই জন্য সত্য বোঝার ক্ষমতা আল্লাহ তাআলা জন্মগতভাবে মানুষকে দিয়েছে। সুতরাং জাতির পিতা আপনার আমার কে? জাতির পিতা কে? ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ বলেন মিল্লাত আবিকুম ইব্রাহিম, তোমার বাপ তোমার জন্মের ঠিকানা বলে দেয়। সুতরাং আমার জন্মের সময় আমি দেখিনি যে আমার মা কার কাছে শুয়েছে, আমার মা কাকে বিয়েতে স্বামী হিসেবে কবুল করেছে এটা আমি দেখিনি। আপনি কি আপনার মায়ের বিয়ে পড়ানোর সময় ছিলেন? কারণ বিয়ের আগের সন্তান আমরা না বিয়ের পরের সন্তান? এখানে যারা আছে আমরা বিয়ের আগের সন্তান না বিয়ের পরের সন্তান? বিয়ের পরের সন্তান যদি আপনি হন, আপনি তাহলে আপনার মায়ের বিয়ে কাকে আপনার মা কবুল বলেছে এটা আপনি দেখেননি। আর যদি বিয়ের আগের সন্তান হন তাহলে আর কোনো কথাই নাই আপনার সাথে। এই জন্য আমার মা কাকে কবুল বলেছে, আমার মা যেটা সত্য ভালো জানে। এই জন্য মনে চিনে পাপ, মায়ে চিনে বাপ। মা আমাকে বলেছেন উনি তোমার পিতা, সুতরাং মা যেটা বলবে এটা সঠিক হবে না ছেলে যেটা বলবে এটা সঠিক? এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জাতির পিতা, এটা আল্লাহ বলেছে। সুতরাং আল্লাহর কথার উপর ভাইলেট করে সারা দুনিয়ার কোন ইউরোপ, আমেরিকার, বাংলাদেশ, ভারত আমরা বুঝি না, কোন বিজাতি বেঈমানের বাচ্চার ক্ষমতা নেই জাতির পিতাকে উল্টাতে পারে। এটা আমাদের ঈমান। জোরে বলেন ঠিক কিনা? মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তোমাদের জাতির পিতা হিসেবে ইব্রাহিমকে আমি আল্লাহ মনোনয়ন দিয়েছি। কারণ তোমার পিতা তোমাদের জন্য এমন কাজ করে গিয়েছে যেটার কিঞ্চিত আলোচনা তোমরা কি জানো?
নমরুদের বাহিনীকে ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম 67 বছর দাওয়াত দিয়েছে। শোনো, মূর্তির কোনো ক্ষমতা নেই, মূর্তি কিছু করতে পারে না, কোনো গণতন্ত্রের ক্ষমতা নেই, মানুষকে শান্তি দিতে পারে না, কোনো নমরুদের ক্ষমতা নেই সে নিজেকে আল্লাহ বলতে পারে। জেনে রেখো, স্রষ্টা একজন তোমাদের রয়েছে। বিজাতির বাচ্চাদেরকে চোরে শোনে না ধর্মের কাহিনী, যতই বলেছে ইব্রাহিম খলিল কথা ততই তারা বিরোধিতা করেছে। একদিনের ঘটনা নিয়ামতপুরী মিডিয়াতে এটার লম্বা প্রায় 1.75 ঘন্টার তফসির আপলোড করা আছে, আপনারা সুরে সব পাতের ওই তফসিরটা দেখলে বিষয়টা অনেক পরিষ্কার হবে। ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু সালামকে কওমের লোকজন এসে বলল, ইব্রাহিম তুমি আমাদের দলের লোক, আমাদের বংশের সন্তান, আজকের সারা দেশের মধ্যে আমাদের একটা মেলা হবে, বড় মেলাতে আমরা সবাই চলে যাব, তুমি আমাদের কলিজার টুকরা ভাতিজা, কারো ভাই লাগো, কারো সন্তানের মতো, তোমাকে রেখে আমরা এই কাজে যেতে পারি না। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম বলে, দেখো আমি মানসিকভাবে অসুস্থ, ইন্নি সাকিম, আমি এই কাজে যেতে পারি না। অগত্যা যখন তারা বুঝাতে ব্যর্থ হয়েছে, চলে গিয়েছে সবাই। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম চিন্তা করলেন, এটাই মোক্ষম সময় শয়তানদেরকে একটা উচিত শিক্ষা দেওয়া। মূর্তি যেই ঘরে রাখা ছিল 360টি মূর্তি, আমার সামনে কিতাব খোলা রয়েছে, 360টি মূর্তির ঘরে গিয়ে কুড়াল একটা নিয়ে এক দিক থেকে আল্লাহর হস্তে একেবারে এমন দেওয়া আরম্ভ করছে, দেখি তোর খোদা হওয়ার যোগ্যতা কত আছে। মারতে মারতে সবগুলির নাক পাশা হাত পা গুঁড়িয়ে শেষ করে সবচাইতে বড় শয়তান যেটা, এটার ঘাড়ের উপর কুড়াল রেখে দিলেন। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। ইব্রাহিম কয়জন? নমরুদ কতগুলি বাহিনী নিয়ে আসে? সারা দেশ। সুতরাং বাতিলের পক্ষে লোক সংখ্যা বেশি হতে পারে, হকের আওয়াজ বলার জন্য তারিক বিন জিয়াদের মতো, ইব্রাহিমের মতো, মুহাম্মদ বিন কাসেমের মতো, ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খলজির মতো একজন মুসলমান ওমরের মতো যদি পৃথিবীতে এসে যায়, পুরা পৃথিবীর সব শয়তান ঠান্ডা হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য শয়তানের দল ভারী হতে পারে। আল্লাহ বলেন ইন্না শাইতানা, নিশ্চয় শয়তান, ফাত্তাখিদু আদুব্বা, এটা তোমাদের দুশমন, দুশমনের সাথে দুশমনের মতোই আচরণ করো, পীড়িতের ম্যানমানানি করার কোনো সুযোগ নেই। কোরআনে পাকের কথা কার বাণী? আল্লাহর বাণী। কোনো সন্দেহ আছে কি? যারা তাহাজ্জুদ পড়ে তারা বুঝি এই কোরআনের এই আয়াত ছাড়াই কোরআন খতম করে, এই আয়াত তাদের কোরআনে নাই। এর জন্য খুব গুরুত্বের সাথে মনে রাখা চাই। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম সবগুলি মূর্তির সাইজ করে বড় শয়তান যেটা ওটার ঘাড়ে কুড়াল ঝুলিয়ে রাখলেন। লোকজন, কি ব্যাপার গো, আমাদের দেবদেবীর এই অবস্থা কে, ঘটনা কি? হেই না, তুমি এই কাজ করেছো, এই আমার দোষ দিবা না। এক কথা দুই কথা বলতে বলতে বলে, শোনো, ইব্রাহিম নামে এক যুবক কিন্তু আমাদের এই দুষ্ট কাজে যায় না, সে ছিল এলাকায়, তার কাজ হতে পারে, চলো তাকে নিয়ে যা। ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে নিয়ে গিয়ে বলল, ইব্রাহিম তোমার দ্বারা কি কাজ হয়েছে? বলে আজীব তো, কি কাজ, কোথায় কাজ, চলো আমাকে সেখানে নিয়ে চলো। মূর্তির ঘরে প্রবেশ করিয়ে বলে, দেখো কার দ্বারা হয়েছে, বড় শয়তানটার ঘাড়ে এখনো কুড়াল ঝুলছে, ওই সন্ত্রাসীরই কাজ এই কাজ, এই কাজ আমার নয়, ওকে জিজ্ঞাসা করো। কওমের ভোদাই ভাদাম্মা মফিজেরা মরা মূর্তির সাথে কথা বলছে, তফসিরের মধ্যে আছে। গিয়ে বলে, এই বড় দেবতা, তুমি এই কাজ করছো? তাই ঘোড়ার ডিম সারাদিন চটকাইলে মরা মূর্তি কথা বলবে? মাটি কথা বলে? কিন্তু আল্লাহর হাবিবের সামনে যেই মূর্তি নিয়ে গিয়েছিল কথা বলার জন্য, এটা কথা বলেছে আবু জাহেল, আবু জাহেলের বিরুদ্ধে সাক্ষী দিয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, বলো, জিজ্ঞাসা করো। কওমের লোকজন বারবার মাথা ঠুকিয়ে বলে, সবাই মিলে তোমাকে আমরা পূজা করি, কেন বলছো না কে সন্ত্রাসী কার্যক্রম করলো? আমার দাদার মূর্তির নাকটা কে ভেঙে গেল বলো গো? মরা বাবার মূর্তি বানিয়ে রাষ্ট্রের পুলিশ দ্বারা যতই পাহারা দাও, সময় আসবে যেদিন এই মূর্তিগুলি তোমাদের জাহান্নামে যাওয়ার কারণ হবে। কি মনে করেছো তোমরা? এত তাড়াতাড়ি এদেশের মানুষ ইসলাম ভুলে যায়নি, কারণ এই বাংলাদেশ এমন দেশ, বড় আউলিয়ার দেশ, 360 জন ওলি আল্লাহর দেশ। এদেশের মাটির পরতে পরতে বুজুর্গান দিন ঘুমিয়ে আছে। সুতরাং এদেশের মানুষ সাদা মাটা হতে পারে, তারা ইসলাম বিদ্বেষী নয়। তোমাদের এই ফালতু কথা তাদেরকে যতই জুস বানাও আর ব্লেন্ডার করো গিলাতে পারবে না। যদি তারা খেয়েও ফেলে, আমরা যেমন কেউ ভুল করে বিষ পান করলে তার বিষ ওঠায় ফেলি, এমন বিষ বৃক্ষ আমাদের মধ্যে কোনো রাষ্ট্রযন্ত্র দিতে চাইলে ইসলামের যন্ত্র দ্বারা তা আবার উদ্গীরণ করে দিব। সুবহানাল্লাহ। থাকবে না, ওইটা আমাদের পেটে থাকবে না। যতই মিথ্যা বোঝানোর চেষ্টা করো হবে না। সবাই বললেন, ইব্রাহিম আমাদের খোদা কথা কয় না গো। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, যে ঘোড়ার ডিম কথা কয় না মিয়া, সেই ঘোড়ার ডিম দিয়ে নাজাতের উসিলা তালাশ করো। হেই মিয়া, নাজাতের জন্য এমন একজন খোদাকে তালাশ করো যে খোদা তোমাদেরকে কিয়ামতের ময়দান থেকে শুধু নয়, দুনিয়াতেও হেফাজত করবেন, আখিরাতেও তোমাকে নিশ্চিন্ত নিরাপদ চিরস্থায়ী সুখের ঘর জান্নাতের মেহমান বানাবে। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। কওমের লোকজন যখন পারলো না যুক্তিতে, তখন বলে, দুষ্ট লোকের কাম দেখবেন, তোর সাথে পারবো না, তোর মুরগি বেড়ে মারবো। বর্তমান শাসকদের চরিত্র দেখেন, আন্দোলন হচ্ছে ছাত্রদের সাথে, আমার বাবার টাকা দিয়ে কিনা এমবি আপনি নেট বন্ধ করার কে? আমার টাকার জিনিস আপনি কে বন্ধ করা? আপনার সাথে কার বোঝাপড়া হবে সেখানে বুঝেন। তার মানে এগুলি ধাপে ধাপে শয়তানি মানুষকে শিক্ষা দিতেছে, মানুষকে হিংসুক বানাচ্ছে এরা। যেমন বিয়ে শাদীর পর পড়ার বেটি ঘরের মধ্যে আসলে অনেক সময় বুদ্ধি দেয়, ছোট ভাইরে বহুত পড়াইছো, এখন আর খরচপাতি দেওয়া যাবে না, তুমি বিয়ে শাদী করছো না, তোমার ভবিষ্যৎ আছে না, আমাদের বাবু হবে, এই হবে সেই হবে, এগুলি বুদ্ধি দিয়া দিয়া যেমন বড় ভাইয়ের ফ্রেশ মনটাকে দুষ্টমতি অনেক মেয়ে নষ্ট করে, এই হিংসুটে জাতি আমাদেরকে হিংসুক বানাচ্ছে। কারণ জিনিস আমার ভাই আপনি কে নাক গলানো, আমার বাবার টাকা দিয়ে আমি মাসিক এমবি কিনি, আমার টাকা দিয়ে আমি ওয়াইফাই চালাই, আপনি নেট কানেকশন বন্ধ করার কে? তার মানে আপনি কি 25-এর ভয়ালো কালো রাত আর একটি দেখাচ্ছেন নাকি এই জাতিকে? রাতের আধারে কি করতে চান? এই জন্য যেখানে দ্বন্দ্ব সেখানেই রাখেন, আজগুবি এড়ার আগুন বেড়াত লাগায়েন না। যদি বেশি মাতামাতি করেন নিজের ক্ষতি নিজেই করবেন, আমাদের করার কি আছে? কারণ যত রকমের গ্রাম্য ভাষায় কথা আছে, সাপ যদি জালে পেছে যত নড়বে তত মরবে, বেশি নড়াচড়া কম করবে, নিরাপদে তার ঘাটটা ধরে আসতে বের করা সম্ভব। মাছ মারার কারেন্ট জালে সাপ আটকায় না, সাপ বের করা হয় না, কিন্তু যেই সাপ বেশি সেনাগিরি করে ওরে চিপতে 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 বের করে ওর মাথা পর্যন্ত ভর্তা করে এই সমাজের বাচ্চারা। দেরি তুই এর মধ্যে ঢুকছিস কেন, আমার মাছগুলি শেষ করলি। এই বেশি নড়লে বেশি মরবে। সুতরাং যেখানে আপদ সেখানে রাখলেই ভালো হয়। আমরা কোনো ব্যক্তি, কোনো দল, কোনো গোষ্ঠীর বিরুদ্ধে নই, সত্যের পক্ষে যেই আমরা তাদের সাথে রয়েছি। কারণ ইসলাম সত্যের কথা বলা আমাদেরকে শিক্ষা দিয়েছে। সুতরাং মসজিদের এই মেম্বার সত্যের আলোকবর্তিকা, জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। যেদিন থেকে এই মেম্বারগুলি থেকে খালি এই জিলাপি হুজুরা, বিলাতি হুজুররা বসেছে, সেই দিন থেকে ইসলামটাকে কলঙ্কিত করেছে। কারণ ওই দুষ্টদের ইতিহাস জানা নেই যে আল্লাহর হাবিব আলাইহিস সালাতু সালাম শুধু নবী ছিলেন না, মসজিদে নববীর ইমাম যেমন ছিলেন, রাষ্ট্রের ইমামও তেমন ছিলেন। শুধু মদিনার মসজিদের ইমামতি করেন নাই, জিহাদের ময়দানে কমান্ডারের দায়িত্ব পালন করেছেন। জোরে বলেন ঠিক কিনা? যেই নবী জিহাদের ময়দানে কমান্ডার হয়, ওই নবীর উম্মত কি করে এত বড় হিজড়া চাচাচিরার মতো বেহুদ্দার মতো বাতিলের সঙ্গে আতাত করে আমাদের বুঝে আসে না। দুনিয়ার খাসি বকরি যেটা আছে এইটারও তো কিছু আছে, মুসলমানের অতটুকুও যোগ্যতা নেই, ডান বাম বুঝেও না। ক্ষুদিরামের যুদ্ধের সময় যে বাণী রয়েছে, একটা হিন্দু সে বলেছে সত্য পারলে বলো, না পারলে লেখো, না পারলে চুপ করো, না পারলে যে করছে তাকে সহযোগিতা করো। এতটুকু আমাদের মধ্যে না, এটা একটা ইসলামের বক্তব্য। নিজে পারলে ভালো কাজ করো, না পারলে ভালো কাজের রাস্তা দেখিয়ে দাও, না পারলে যে ভালো কাজ করে তার জন্য দোয়া করো, এটা ইসলামের বক্তব্য। যদি এই দোয়া করার হিম্মত না থাকে চুপ করে থাকো।